আইছি বিদেশ বাড়ি, বউ গেছে গা বাপের বাড়ি।
প্রেমের টানে সীমান্ত পেরিয়ে প্রেমিক ভারতীয় নাগরিক সোহেল আলী আসেন কাউনিয়ার হারাগাছে প্রেমিকা বিদেশ প্রবাসীর গৃহবধূর স্ত্রীর বাড়িতে। ঘটনাটি জানাজানির পর হারাগাছ থানা পুলিশের হেফাজতে প্রেমিক ভারতীয় নাগরিককে ফিরে যেতে হলো নিজ দেশে। পুলিশ জানায়, ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের কবলদিতলা গ্রামের মরজেম মণ্ডলের ছেলে সোহেল আলী হারাগাছ পৌর এলাকার এক বিদেশ প্রবাসীর গৃহবধূ স্ত্রীর সাথে অনলাইনে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রায় এক বছরের বেশি সময় ধরে তাদের দুইজনের মধ্যে চলে অনলাইনে প্রেমের সম্পর্ক। প্রেম ঘটিত সম্পর্কের সূত্র ধরে ভারতীয় নাগরিক সোহেল 4 জুলাই শুক্রবার বাংলাদেশে প্রবেশ করে রাজশাহীর পবায় মামাতো ভাই রফিকের বাড়িতে ওঠেন। সেখান থেকে 5 জুলাই শনিবার রাত 11টার দিকে হারাগাছে প্রেমিক বিদেশি প্রবাসী গৃহবধূর স্ত্রীর সাথে দেখা করতে আসে প্রেমিক সোহেল। স্থানীয় লোকজন টের পেলে ঘটে বিপত্তি। তারা সেনাবাহিনীকে খবর দিলে রাতেই ঘটনাস্থল থেকে ভারতীয় নাগরিক সোহেলকে আটক করে সেনাবাহিনী। রবিবার সকালে হারাগাছ থানা পুলিশের কাছে ভারতীয় নাগরিক সোহেলকে হস্তান্তর করে সেনাবাহিনী। খবর পেয়ে ভারতীয় নাগরিক সোহেলকে রাতেই হারাগাছ থানায় দেখতে আসে রাজশাহীর পবার স্বজনরা। তারা জানান, সোহেল ভারতে প্রাইভেট গাড়ি চালক এবং তার স্ত্রী আছে। রংপুর মেট্রোপলিটন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার উত্তর বিভাগের ডিসি ক্রাইম মারুফ আহমেদ জানান, ভারতীয় নাগরিক সোহেল পাসপোর্ট এবং ভিসায় বাংলাদেশে আসে। মোবাইল অ্যাপসের মাধ্যমে হারাগাছের ওই নারীর সাথে পরিচয় হয় সোহেলের। ওই নারীর সাথে প্রেম ঘটিত সম্পর্কের সূত্র ধরে ভারতীয় নাগরিক সোহেল বাংলাদেশে প্রবেশ করেন। 5 জুলাই শনিবার স্থানীয় লোকজনের মাধ্যমে খবর পেয়ে ওই নারীর বাড়ি থেকে সোহেলকে আটক করে সেনাবাহিনী। তবে আটক ভারতীয় নাগরিক সোহেলের বিরুদ্ধে হারাগাছের ওই নারী কোনো অভিযোগ না করায় ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আইনি প্রক্রিয়ার পর রোববার রাত 10টার কিছুটা পর হারাগাছ থানা পুলিশ আটক সোহেল আলীকে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের নিকট হস্তান্তরের জন্য থানা থেকে রওনা দেয়। Mizanur Rahman, DRH news.